হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। গতকালকে সারা দিনে আমি 5 থেকে 13 লাখ পর্যন্ত করছিলাম। তো রাতে আর কোনো গেম প্লে করি নাই। আজকে খুব ভোরবেলা গেম প্লে করলাম, শুরু করলাম। তো 13 থেকে 3 এখান থেকে উঠাই নেওয়া হয়েছে, আর 10 আছে। 10 রাখার পিছনে মেন যে রিজনটা সেটা হলো যে আমার অ্যামাউন্টটা একটু বেশি থাকলে আমার নিতে খুব সুবিধা হয়, এই জন্য আর কি অ্যামাউন্টটা বেশি রাখা। আর এই তো বর্তমানে গেমটা প্লে করতেছি মেগাপাড়িতে। আপনারা তো সকলেই জানেন যে আমি মেগাপাড়িতে সবসময় গেম প্লে করে থাকি। সেই প্রায় 7-8 মাস ধরে হবে যে মেগাপাড়িতেই গেম প্লে করি। আর অন্য সাইটে যাওয়ার চিন্তা ভাবনা আছে, এখন কোন সাইটটাতে যে প্লে করব সেটাই ভেবে পাচ্ছি না। যদি মেগাপাড়ি আমার মনের মতো না হয় তাহলে হয়তো মেগাপাড়িটা থেকে আমি বের হয়ে যাব। আর যদি আগের মতো পাই যে না মেগাপাড়িতে ভালোই ইনকাম করা যাচ্ছে, সেক্ষেত্রে আমি মেগাপাড়িতেই ট্রাই করে দেখতে পারি। দেখেন এখন কিন্তু বাঁশ দিতেছে। আচ্ছা বাঁশ দেখ, সমস্যা নাই, বাট নেক্সট টাইম যদি উঠাই নিতে পারি তাতেই এনাফ। দেখছেন যারা মেগাবাড়িতে আমার মতো খেলতে চান, আপনারা হয়তো বিভিন্ন জন বিভিন্ন সাইটে প্লে করেন। যারা মেগাবাড়িতে প্লে করতে চান প্লে করে দেখতে পারেন। এটা কি করব, এটাকে উঠাইনি, হেই শালার, ওটা উঠাই নিতে পারতাম। যাই হোক, অনেকে আছেন যে অ্যাকাউন্ট করতে চান করতে পারেন না, তো ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া থাকবে আর অ্যাকাউন্ট খোলার ভিডিওর লিঙ্কটাও দেওয়া থাকবে। তবে একটা কথা বলতে চাই যে আসলে এই ধরনের গেমগুলাতে একটু আর্থিক ঝুঁকি বলতে আর্থিক ঝুঁকি অনেকগুলাই থাকে, এইটা একটু ভেবে চিন্তে দেখবেন। কারণ এইখানে যদি আইসা আপনি বাঁশ খেয়ে যান ভাই, দিন শেষে আপনারই খারাপ লাগবে, আপনার ছাড়া কেউ পাশে আসবে না, এটাই। আর অ্যাকাউন্ট খোলার সময় যদি বোনাস নিতে চান বা ভালো রেফারেন্সে অ্যাকাউন্ট খুলতে চান, আমার এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমটিবি বোনাস কোড, ওটা দিয়ে দিবেন। তো বোনাস কোড দিলেই তো হয় না, সর্বনিম্ন যদি 1000 টাকা ডিপি করেন তাহলে আপনারা আরও 1000 টাকা করে বোনাস পাবেন। যাকে এটা যদি 5 পর্যন্ত রাখতাম, 5 50 2.5 লাখ হতো। তো আমি নিছি কত, 2.81-এ। আচ্ছা যাক, সমস্যা নেই। তো এই হলো ব্যাপার ভাই, যাই করেন ভেবে চিন্তে করবেন, কারণ বাঁশ খাওয়া যাবে না ভাই, জীবনে বাঁশ খাওয়া যাবে না। এখানে কিন্তু এখন ভালো প্রফিট দিতেছে, কিছুক্ষণ আগেই বাঁশ গেল, এখন একটু ভালো দিতেছে। আর এখন থেকে আপনারা এই Pro Gaming যে চ্যানেলটা দেখতে পাচ্তেছেন, এখানেই সবাই ভিডিও পাবেন। তো সবার কাছেই রিকোয়েস্ট করব যে এই Pro Gaming YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি আমার রিয়েল ভয়েসে বাকি যে চ্যানেলগুলো আছে ওগুলো আর ভিডিও দিব না, দিব বাট রিয়েল ভয়েসে আর কি পাবেন না। এখানে সিকিউরিটির কিছু বিষয় আছে ভাই, এটা মাথায় রাখছি আমি। এই হলো ব্যাপার। তো কি হলো রে ভাই, বেশি লোভ হয়ে যাচ্ছে বুঝছেন, বেশি লোভ করলে কিন্তু গুষ্টি মারা খাওয়া লাগে। আচ্ছা এখান থেকে একটু বাইর হয়ে যাই। কেন বাইর হইলাম সেটা হলো একটু কম সময়ে এখান থেকে নিয়ে যাইতে হবে। এখন বুঝতেই তো পারতি, এই শালার যাক কাজে লাগছে। মানে কম সময়ের মধ্যে নিতে গেলে আন্ডার ওভারের উপর আর কিন্তু নাই, বুঝতে পারছেন? যদি কেউ কম সময়ের মধ্যে হিউজ পরিমাণ নিতে চায় তাকে আন্ডার ওভার ট্রাই করতে হবে। দেখছেন একটু আগে দিল না, এখন নিতেছে, দেখেন। আমার কথা হলো নেওক, তাতে আমার যায় আসে না, কিন্তু দেওয়ার সময় তো দিতে হবে ভাই। একটু রিস্ক নিয়ে খেলি, ওকে? কারণ রিস্ক না নিলে আসলে কম সময়ের মধ্যে প্রফিট হবে না। এই জন্যই তো ব্যালেন্সটা আমি 10 লাখ রাইখে দিছি আমি।